আজকে আমরা দেখতে যাচ্ছি কিছু নন প্যাডেড রেগুলার ওয়্যারের bra. সো অনেকেই চাচ্ছিলেন যে রেগুলার ওয়্যারের জন্য কি কি bra কমফোর্টেবল হবে। সো আজকে স্টার্ট করছি। সো আপু একটু ডিটেলস বলবেন এটা?
এটা হচ্ছে লাইকমি চিকেনের ভিতরে, এটা হচ্ছে লাইকমি হানি, দুই হুকের, আপনার 32 থেকে হচ্ছে 44 পর্যন্ত কাস্টমার পড়তে পারবে, খুবই কমফোর্টেবল হবে। কিন্তু হচ্ছে আপনার এটা হচ্ছে কোনো ইচিং হবে না। আপনার দুই হুকে ছোট বড় করতে পারবেন। এখানে সব দিক দিয়ে আপনার তিনটা হুক আছে, তিনটা হুকে ছোট বড় করা যাবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে অ্যাভেলেবেল আপনার। এটার মধ্যে হচ্ছে আপনার এগুলো হচ্ছে মেটালের, ছোট বড় করা যাবে, যেখান দিয়ে ছোট বড় করা যাবে। এটা কিন্তু খুবই কমফোর্টেবল হবে আপনার। এখানে ভিতরে হচ্ছে পুরো ফুল চিকেনের ভিতরে আপনার এক লেয়ারে, গরম লাগবে কম আপনার এগুলো।
আচ্ছা, এটা সামার ফ্রেন্ডলি অনেক। এটা কোন কোন সাইজে পরা যাবে?
এটা সাইজ হচ্ছে আপনার 32 থেকে হচ্ছে 44 পর্যন্ত হবে এটা।
ওকে, সো 32 থেকে 44 পর্যন্ত সাইজ আমাদের কাছে আছে। আমি জাস্ট কালারগুলো এখন দেখে নিব কি কি কালার পাচ্ছি আমরা। আরেকটা নিউ ডিজাইনের হচ্ছে নন প্যাডেড bra দেখতে যাচ্ছি, এটা কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে। সো একটু এক্সপ্লেন করবেন আপু।
এটা হচ্ছে চিকেনের ভিতরে, ফুল চিকেনের, কোনো ইচিং এর প্রবলেম হবে না আপনার। এটা হচ্ছে আপনার 4 হুকের ভিতরে, 4 হুকের ভিতরে ছোট বড় করার অপশন আছে আপনার। এখানে 32 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে কাস্টমার আপনার।
ওকে,
আপনার এখানে হচ্ছে মেটালের আপনার
আমাদের স্ট্রাপসটা হচ্ছে এখানে ম্যাটেরিয়াল থাকছে।
এই স্টেপ হচ্ছে ছোট বড় করা যাবে। এটা হচ্ছে লাইকমি রুচি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে আপনার, pastel colour, pink colour, off white colour, red colour, maroon, black colour.
Okay, so আমাদের কাছে অনেকগুলো কালার্স অ্যাভেলেবল আছে। তো যারা আপনার হচ্ছে ডার্ক কালার থেকে শুরু করে একদম লাইট কালার পছন্দ করছে, সো যে কোনো কালার কিন্তু ইজিলি আপনারা পারচেজ করতে পারছেন। অবশ্যই আমাদের শপে আসবেন, এসে দেখে হচ্ছে আপনারা আপনাদের পছন্দ কালার্স হচ্ছে পারচেজ করতে পারবেন, ট্রায়াল দিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ট্রায়াল রুমও আছে, ট্রায়াল রুমে হচ্ছে দেখে তারপরে কিন্তু এগুলো আপনারা পারচেজ করতে পারবেন। সো অনেক সময় দেখা যায় যে এখন কিন্তু অলমোস্ট সামার চলে আসছে, সামারের মধ্যে কিন্তু হচ্ছে আমরা সবসময় একটু কমফোর্টেবল bra একটু বেশি প্রেফার করি সবাই। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এইরকম লাইট নন প্যাডেড গুলো পারচেজ করতে পারেন। এগুলো সম্পূর্ণ নতুন হচ্ছে ট্রেন্ডি ডিজাইনের। সো আবারও একটি ডিফারেন্ট ডিজাইন নিয়ে চলে আসছি। সো এটা কিন্তু আগেরটা থেকে অনেকটাই ডিফারেন্ট। I think আপনারা যারা প্রেফার করছেন একটু আরো লাইট হবে এবং হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে হবে, আপনারা এটা দেখতে পারেন। আপু এটা একটু ডিটেলস বলবেন।
এটা হচ্ছে লাইকমি 518, খুবই ভালো এটা আপনার। এটা 4 হুকের ভিতরে আপনার ছোট বড় করা যায়। 32 থেকে হচ্ছে আপনার 44 পর্যন্ত পড়তে পারবে এটা।
খুবই স্ট্রেচ এটা, গরম লাগবে কম আপনার। এটা হচ্ছে ওয়ান লেয়ারের আপনার, ওয়ান পার্টের, খুবই কমফোর্টেবল এটা আপনার। এটা হচ্ছে ম্যাটেলের ছোট বড় করার অপশন আছে এটা। এটা অনেকগুলো কালার আছে আপনার, 6টা কালার হবে আপনার। Magenta colour, maroon colour, blue colour, off white, বাঙ্গি, জাম কালার, রেড কালার, ব্ল্যাক কালার। খুবই কমফোর্টেবল হবে এগুলো আপনার। ভিতরে একদম কটন ফেব্রিক্স আপনার, 4 হুকের ভিতরে।
রেড কালার যেটা দেখাবেন এটা। ওকে,
এটা কিন্তু 32 থেকে হচ্ছে 44 পর্যন্ত করতে পারবে এটা। লাইকলি 518 এটা আপনার। বেল্টগুলো খুবই হার্ড টাইপসের আপনার, ছাড়বে কম এগুলো আপনার।
32 থেকে 44 পর্যন্ত হচ্ছে পরা যাবে এবং এটা কিন্তু অনেক স্ট্রেচেবল অ্যান্ড খুবই হার্ড একটা বেল্ট দেওয়া আছে, যেটা কিন্তু খুব ইজিলি হচ্ছে এটা খুলে যাবে না।
4 হুকের।
তো অনেক ক্ষেত্রে হয় না যে আমাদের হুটহাট করে যখন আপনি একটু বেশি মুভমেন্ট করছেন বা একটু ওয়াকিং করছেন তো হুট করে বেল্টটা খুলে যাচ্ছে, সেটা খুবই অকওয়ার্ড সিচুয়েশন হয়ে যায়। তো আপনাদেরকে প্রেফার করবো, সেটা কিন্তু খুবই হার্ড একটা বেল্ট দেওয়া, স্ট্রেচেবল। সো এটা কিন্তু আপনি ট্রাই করতে পারেন এবং এটারও কিন্তু বেশ কিছু কালার আমাদের কাছে এভেলেবল আছে। সো নন প্যাটেড ব্রায়ের মধ্যে আরেকটা নিউ ব্র্যান্ডের সম্পর্কে আজকে আমরা জানবো। সো একটু ডিটেলস বলবেন আপু এটার।
এটা হচ্ছে ট্রায়ালো ব্র্যান্ড আপনার হচ্ছে, এটা হচ্ছে ট্রায়ালের মধ্যে 4 হুকের ভিতরে এটা আপনার। 4 হুকের মধ্যে এটা আপনার ছোট বড় করার অপশন আছে। এখানে হচ্ছে 4টা আপনার হুক দেওয়া, এখানে ছোট বড় করতে পারবেন। এটা আপনার খুবই স্ট্রেচ হবে এটা আপনার, তো এটা ছেড়ে দিবেন আপনার। চালু যাওয়ার পর খুবই কমফোর্টেবল হবে আপনার এগুলো। এটা হচ্ছে ওয়ান পার্টের ভিতরে আপনার, এক ওয়ান লেয়ারের ভিতরে আপনার, পুরো ফুল কটন আপনার এটা। এখানে কোনো আপনার ইচিং হবে না। এখানে একটা ডিজাইন করা আছে সুন্দর আপনার, 4 হুকের ভিতরে এটা আপনার। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, 7টা কালার হবে আপনার। Off white, magenta, জাম colour, pastel colour, red colour, maroon colour, black colour.
34 থেকে 48 পর্যন্ত যারা সাইজের আছেন তারা কিন্তু এইগুলো চালিয়ে নিতে পারেন রেগুলার ওয়্যারের জন্য। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, সামার ফ্রেন্ডলি হবে এবং কালার্স আমাদের কাছে অনেক এভেলেবেল আছে।
এটা কাপ সাইজ হচ্ছে আপনার ডি কাপ সাইজ আপনার 34 থেকে 48 পর্যন্ত যারা নেন তার সবগুলো সাইজ হচ্ছে আপনার কাপ সাইজ হচ্ছে ডি কাপ সাইজ আপনার। তো সবাই কমফোর্টেবল, সবাই পরে আরাম পাবে। এটা কমফোর্টেবল আছে আপনার গরমের জন্য, আপনার খুবই কমফোর্টেবল এটা। ওয়ান লেয়ারের আপনার, এটা খুবই স্ট্রেচ হবে আপনার। এটা ছোট, আপনার অত একটা ছেড়ে দিবে না এটা আপনার।
ওকে।